নমস্কার দর্শকগণ, আপনারা দেখছেন SA news Paschimbanga channel. চলুন আজকের বিশেষ দশটি খবর জানা যাক।
খুচরা মুদ্রাস্ফীতি রেকর্ড নিম্ন। জুলাই দু হাজার পঁচিশে খুচরা মুদ্রাস্ফীতি নেমে এসেছে মাত্র এক দশমিক পাঁচ পাঁচ শতাংশে, যা দু হাজার সতেরো সালের পর সর্বনিম্ন। অর্থবাজার ও সাধারণ মানুষের জন্য এটি বড় স্বস্তির খবর। স্বাধীনতা দিবসে দিল্লি এনসিআরে ট্রাফিক নিয়ন্ত্রণ। বারো থেকে পনেরো আগস্ট লালকেল্লা সহ গুরুত্বপূর্ণ স্থানে যান চলাচল কঠোরভাবে নিয়ন্ত্রণ করা হবে। অনুষ্ঠান ও নিরাপত্তা নিশ্চিত করতে প্রশাসনের প্রস্তুতি। আহমেদাবাদে দু কমনওয়েলথ গেমসের বিড। ভারত আহমেদাবাদে গেমস আয়োজনের লক্ষ্যে দরপত্র জমা দিয়েছে। কেন্দ্র রাজ্য সম্পূর্ণ সমর্থন নিশ্চিত করেছে। ভারত চীন সরাসরি বিমান পরিষেবা শীঘ্রই। কোভিড পরবর্তী পাঁচ বছর পর সরাসরি ফ্লাইট আগামী মাস থেকে চালু হওয়ার সম্ভাবনা রয়েছে। এসসিও সম্মেলনে ঘোষণার আশঙ্কা রয়েছে। কেদারনাথ যাত্রা সাময়িক বন্ধ। আবহাওয়া দপ্তরের লাল সতর্ক বার্তার কারণে বারো থেকে চোদ্দ আগস্ট পর্যন্ত যাত্রা বন্ধ রাখা হয়েছে। নিরাপত্তা নিশ্চিত না হওয়া পর্যন্ত পুনরায় শুরু হবে না। বেঙ্গালুরুর ইয়েটি সুনিকর্নস সামিট। AI অবকাঠামো, সাইবার নিরাপত্তা এবং AI নৈতিকতা বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করা হয়েছে উদ্বোধনী অনুষ্ঠানে। সিঙ্গাপুরের মন্ত্রীরা ভারতে। তেরো আগস্ট অনুষ্ঠিত হবে দ্বিপাক্ষিক রাউন্ডটেবিল বৈঠক। প্রধানমন্ত্রী ওংয়ের সফরের আগে এটি গুরুত্বপূর্ণ প্রেক্ষাপট তৈরি করবে। রঘুজি ভোসলের ঐতিহাসিক তলোয়ার ফিরছে। দুশো বছর পর লন্ডন থেকে মহারাষ্ট্রে ফিরছে রঘুজি ভোসলের আঠারোশো শতাব্দীর ঐতিহাসিক তলোয়ার। আঠারো আগস্ট আনুষ্ঠানিকভাবে গ্রহণ করা হবে। সুপ্রিম কোর্টের নির্দেশ, এনসিআরে রাস্তার ভক্তদের আশ্রয়ে স্থানান্তর। কুকুরের কামড় ও র্যাবিজের সমস্যা মোকাবেলায় দিল্লি, নয়ডা, গুরগাঁও ও গাজিয়াবাদে নিরাপদ আশ্রয়ে রাস্তার ভক্তদের সরিয়ে নেওয়ার নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। বাধা দিলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। জাতীয় খনিজ মুদ্রা বিনিময় গঠনের প্রস্তাব। খনিজ ধাতু বাণিজ্যে স্বচ্ছতা বাড়াতে কেন্দ্রীয় সরকারের অধীনে একটি জাতীয় খনিজ মুদ্রা বিনিময় তৈরির প্রস্তাব সংসদে পেশ করা হয়েছে। অন্তর্ভুক্ত থাকবে তথ্যভিত্তিক ডেটাবেজ ও বাজারে কারসাজি প্রতিরোধ সংক্রান্ত নিয়ন্ত্রণ ব্যবস্থা।
তো এই ছিল আজকের মুখ্য সমাচার। এরকমই আরও নিউজ আপডেটস পেতে চোখ রাখুন এসএ নিউজ পশ্চিমবঙ্গ চ্যানেলে। সত্য যা আপনারা জানতে চান। ধন্যবাদ।